বন্ধুরা, হ্যাপি হোলি। হ্যাপি হোলিতে আমার সকল বন্ধুদের এক রাশি ভালোবাসা দিয়ে আমি আবারও একটা ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে তো হোলি, তো আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে একটু হই হই মজা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো আমি কিভাবে এনজয় করি তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা, চলো।
তো প্রথমে বন্ধুরা বাড়ি বাইরে বেরিয়ে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের আজকে দোল পূর্ণিমা, হচ্ছে আমাদের পানের ঠাকুর বাবা শ্যামসুন্দরের। দেখতে পাচ্ছ আজকে বাবা শ্যামসুন্দর কি সুন্দর দোলনায় দুলছে আর রং খেলছে। তো পুজো হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো আমার পানের ঠাকুর ওই দেখো, দোলে রায় কিশোরী রাসবিহারী, নন্দকানায় দোলে বংশীধারী। তো পুজো হয়ে যেতে দেখো আমি এসে গেছি হোলি খেলতে। তো আমাদের এ দেখো দইয়ের শরবত হয়েছে, আর এদিকে আবির রেডি আর লাড্ডু, সবাই মিলে আনন্দ করব, মজা করব। তো ওই দেখো সব রেডি হয়ে গেছে। তো প্রথমেই বলে দিই, আমার শরীরটা বিশেষ একটা ভালো নয়। তো আমার তো হাই থাইরয়েড আর স্পন্ডলাইসিস ব্যথা হয়েছে। ওই করে দেখো আমি চুপ করে বসে, বাড়িতে কি চুপ করে বসে থাকতে পারি? আমি একটু আনন্দ মজা করতে খুব ভালোবাসি। ওই করে দেখো বসে বসেই আমি আজকে হোলি খেলবো, কিন্তু আমি বসে বেশিক্ষণ থাকতে পারিনি গো বন্ধুরা। আমি আনন্দ করতে শুরু করে দিয়েছি, ভুলেই গেছি আমার শরীর খারাপ। তো দেখো সব, এই দেখো সবাই মিলে আনন্দ হই হুল্লোড় মজা করছি। মানে আমি ভুলে গেছি যে আমার শরীরে কত ব্যথা বেদনা, সব ভুলে গেছি। দেখো আমাকে বসে বসেই সবাই আবির মাখাচ্ছে। আমি প্রথমে বসেই ছিলাম, তারপর আর বসে থাকিনি, খুব আনন্দ মজা করেছি। তো দেখো সবাই সবাইকে আবির দিচ্ছে, প্রণাম করছে, আর দেখো লাড্ডু খাওয়াচ্ছে। আর আমরা তিন বান্ধবী এক জায়গায় থাকলে আর বলতে হবে না, তোমরা তোমার অনেক ব্লকেই আমার এই বান্ধবীগুলোকে দুটোকে দেখেছো। মানে আমরা তিনজনেই মজা করতে খুব ভালোবাসি। তো আমি বাচ্চা কাচ্চাদের নিয়ে দেখো সকলে আসছে, আমাকে দিচ্ছে, মাম্মাম বলে আমাকে সকলে ডাকে। তো ওই দেখো দেখেছো সবাই আবির খেলছে। আমি একই জায়গায় বসে আছি, বেশি এত শরীরটা ব্যথা কি বলবো। কিন্তু আমি একটু পরেই ভুলে গিয়েছিলাম যে আমার শরীর অসুস্থ। আমি খুব চিৎকার চেঁচামেচি করেছি, হ্যাপি হোলি হ্যাপি হোলি করে খুব চিৎকার করেছি। তো আবার বক্সও চালানো হয়েছে, খুব নাচানাচি করেছি। তো মানে এই বসন্তের মানে দোলের দিনে মানে সবার মনে যেন আনন্দ জেগে উঠেছে, দেখো রঙিন হয়ে যাচ্ছে আবিরের মতো। তো যাই হোক দেখো বন্ধুরা, খুব আনন্দ মজা করছি, সকলকে আবির দিচ্ছি। কিন্তু আমার খুব মনটা খুব খারাপ, কারণ তোমাদের দাদাভাই অফিস গেছে, সে বেচারি এমার্জেন্সি কাজ করে, তার কোনো ছুটি ছাটা নেই, সে ডিউটি চলে গেছে, আর আমি এদিকে একাই আনন্দ মজা করছি। সে থাকলে একটু ভালো হতো। তারপরে তো ওই দেখো আমার ছুটকির সঙ্গে একটু সেলফি তুলে নিলাম, বাচ্চাদের সঙ্গে একটু সেলফি তুলে নিলাম। তো আনন্দ করছি।
নাচা কোঁদা সারা দিন ধরে খুব আনন্দ করছি। ওই দেখো একটু পরে ভুলেই গেছি আমি, আমার শরীরটা ভালো নয়। তিনজনের মিলে খুব আনন্দ মজা করেছি বাচ্চাগুলোকে নিয়ে, আনন্দ মজা হাসি হৈ হৈ করলাম। দেখতে পাচ্ছ মাঝে মাঝে জল খাচ্ছি আর লাড্ডু তো আছেই খাচ্ছি। দেখো না আমাকে মানে সবাই চান মানে আবির দিয়ে পুরো ভূত করে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই দেখো আমরা তিনজনে যেখানে আমাদের আনন্দ মজা সেখানে। আবার আমরা এই যে আমাদের সামনে যে শীতলা পুজো আসছে না, সেই শীতলা পুজোয় আমরা একটা মেয়েরা মিলে নাটক করি। তো সেই নাটকের রিহার্সাল দিই, মানে আমরা মানে নাটকটা হবে বা বাইশ তারিখে, বাইশে মার্চ আমরা একটা নাটক করব। তো সেখানে রিহার্সাল দিই, মানে খুব আনন্দ করি। এটা আমাদের ঠাকুরমশাই, ওই দেখো ঠাকুরমশাইকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর আমার এই ছেলে মেয়েরা দেখতে পাচ্ছ, ওরা নিজেরা নিজেদের মধ্যে একটু সেলফি তুলেছে, সেইগুলোকে আমি আমার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমি একটু স্মৃতি করে রেখে দিই, কারণ আমরা ছোটো ক্রিয়েটার, আমাদের কি কেউ আর ভিডিও দেখবে? আমরা নিজেরা নিজেদের নিজেদের ভিডিওই দেখবো বলে স্মৃতি করে রাখছি, কী আর করবো বলো বন্ধুরা। তোমরা যদি একটু ভালোবেসে থাকো প্লিজ আমার এই ভিডিওটা একটু দেখো, কারণ আমি খুব অসুস্থ শরীর নিয়ে খুব কষ্ট করেই ভিডিও করছি। তো দেখো খুব নাচা খোঁদা করেছি, সেই করে টোরে এখন দেখো হাঁপিয়ে গিয়ে বসে পড়েছি। এবার বলি একটা বেজে গেছে, এবার স্নান করতে যাব। এবার আমরা বলি যে ভিডিওটা শেষ করে দেবো, বস সবাইকে যেন বসাচ্ছে। ওই দেখতে পাচ্ছ বন্ধুরা কী অবস্থা, দশবার মুখ মুছছি আবার মুখ ভর্তি হয়ে যাচ্ছে। তো ব্যাপক আনন্দ করলাম। তা গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যেবেলা একটু আমরা মানে মুড়ি খাবো বলে চাট করছি। ওই দেখো এটা এটা করেছি চানা মশলা, এদিকে চপ, ফুরুলি, চানাচুর, ঝুড়ি ভাজা, মানে খাওয়া দাওয়া করছি বাচ্চাদের সবাইকে, যারা যারা আমরা একসঙ্গে রং খেলেছি সবাই মিলে। দেখো আমার বাড়িতেই সবাই একটা মানে মুড়ির ফিস্ট করছি, মুড়ি দিয়ে মুড়ি খাচ্ছি আর জমিয়ে মুড়ি খাচ্ছি, আর চা খায় না কেউ। তো দেখো সবাই বসেছে মুড়ি খাচ্ছে, আনন্দ করছে, বক্স বাজিয়ে নাচছে। তো আমিও দেখো, আমাদের দাদাভাই তো আসেনি এখনও, সেই সকালে গেছে অফিসে, সে সে আসবে সেই সাড়ে আটটা নটা বাজতে। ওনার জন্য একটু মনটা খারাপ লাগছে, কিন্তু কী করব। তো আমি তো এদেরকে নিয়ে সবাইকে নিয়ে আনন্দ করে থাকতে ভালোবাসি। তো দেখো তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে আমি জানি, তো কী করব, তোমরা একটু প্লিজ একটু আমার ভিডিওটা দেখো। তো আমি আমার ভিডিও এখানে শেষ করলাম, নমস্কার।